আজকের ভিডিওটা বিশেষ করে হতে চলেছে তুমি যদি মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, তো জাস্ট এখন বর্তমানে টেস্ট পরীক্ষা পের হলো কিছুদিনের মধ্যেই, অথবা কিছু কিছু স্কুলে এখনও পর্যন্ত টেস্ট পরীক্ষা পার হয়নি, কিন্তু বর্তমানে টেস্ট বা টেস্ট পেপার অ্যাভেলেবেল এই মার্কেটে ছড়িয়ে পড়েছে। অর্থাৎ যে কোনো বই দোকানে যাও এবং যে কোনো তুমি ইউটিউবে তুমি সার্চ করো, দেখবে ABTA test paper, বিভিন্ন কোম্পানির টেস্ট পেপার অ্যাভেলেবেল ছড়িয়ে পড়েছে। তো তোমাকে আমি একটা কথা বলে রাখছি এবং আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের ফুল ডাউট ক্লিয়ার করব, কারা কারা টেস্ট পেপার নিয়ে পড়বে, টেস্ট পেপার কি, আর টেস্ট পেপার কেন লোকেরা পড়ে, টেস্ট পেপার আনলেই কি 90% রেজাল্ট আনা যায়, 70% রেজাল্ট আনা যায়। প্রত্যেকরা যারা ফার্স্ট ডিভিশন করে বা ভালো উচ্চ শিক্ষিত বা যারা বেশি রেজাল্ট আনে ফার্স্ট সেকেন্ড থার্ড, তারা কি টেস্ট পেপার দেখে আনে? তো এই বিশেষ ইনফরমেশানটা আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের জানাবো। বন্ধুরা, বিশেষ করে তোমরা যদি টেস্ট পেপার কিনতে চাইছো, যে আগামী দিনে কিছুদিনের ভিতরে আমি টেস্ট পেপার কিনতে চাই বা কিনতে ইচ্ছুক, তো টেস্ট পেপার সম্বন্ধে যাবতীয় প্রশ্ন তোমাদের আজকে জানাচ্ছি। তো টেস্ট পেপার এই জিনিসটা কি হয়, মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা যারা টেস্ট পেপার ফলো করছো ভাবছো, তোমরা জানো টেস্ট পেপারে কি থাকে? টেস্ট পেপারে থাকে এই পশ্চিমবঙ্গের আওতায়, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের অবস্থায় যে তোমরা পরীক্ষাটা দিতে চলেছ, এই পরীক্ষাটা দিতে চলায় বিভিন্ন মোস্ট ইম্পর্ট্যান্ট টপ 10 স্কুলকে বিশেষ করে ধরে রেখে সেই স্কুলের কয়েকগুলো প্রশ্ন তুলে নিয়ে এসে সেই পরীক্ষায় আনা হয় এবং সেই পরীক্ষার প্রশ্নগুলো একসাথে জোগাড় করে তারপর সেই তোমাদের টেস্ট পেপারে সেইটা লেখা হয় বা টেস্ট পেপারটা ছাপানো হয়। এটাই হলো টেস্ট পেপার। আর টেস্ট পেপার এই মুহূর্তে কারা কারা সবচেয়ে বেশি ব্যবহার করবে সেটা হচ্ছে, তুমি যে কোনো ক্লাসেই পড়ো না কেন, টেস্ট পরীক্ষা পার হয়ে গেছে, এখন তোমার মেন ইম্পর্ট্যান্ট হচ্ছে একটা টেস্ট পেপার কিনবো। তো টেস্ট পেপার কিনবো, কোন কোম্পানির কিনলে ভালো হয়? তো তোমরা আর একটা কাজ করতে পারো, তোমরা যদি টেস্ট পেপার পার হয়ে গেছে বা টেস্ট পরীক্ষা পার হয়ে গেছে, বিভিন্ন তোমার আশেপাশের স্কুলের টেস্ট পেপার বা প্রশ্নপত্রগুলো জোগাড় করো, প্রশ্নগুলো জোগাড় করো এবং সেই প্রশ্নগুলো পড়তে থাকো বন্ধুরা, সেইটা থেকেই তোমরা সাফল্য লাভ করতে পারবে। টেস্ট পেপার সম্পূর্ণ গুলে খাওয়ার জিনিস নয়, কারণ টেস্ট পেপার এমন একটা বিষয় যে প্রশ্নগুলো বারবার ঘাঁটিয়ে ঘাঁটিয়ে দেওয়া থাকে, কিন্তু তুমি ভাববে এইটা ইম্পর্ট্যান্ট, কিন্তু টেস্ট পেপার থেকে সমস্ত প্রশ্ন মিলে না। আর এখনের তোমার যে কর্তব্য মেন উচিত, তুমি ভালো করে রিভিশন দাও, কারণ এই কয় মাস যে রয়েছে, এই কয় মাসে তুমি যেটা রয়েছে সেটা যদি রিভিশন দাও তাহলে বিশেষ করে রেজাল্ট আনতে পারবে। সবাই প্রত্যেক ছাত্রছাত্রী নিজে একটা টার্গেট নিয়ে পরীক্ষা দিতে যায়, কিন্তু সেই টার্গেটটা নিয়ে আসতে পারে না। তাই তোমরাকে আমি বিশেষ করে যে সাজেশানটা দিচ্ছি সেটা হচ্ছে, তোমরা টেস্ট পেপার কিনতে চাইছো ঠিক আছে, যে কোম্পানি কিনবে কেন, কিন্তু তার পাশাপাশি বিভিন্ন স্কুলের তোমরা বন্ধু বান্ধবদের তোমরা টেস্ট পরীক্ষার যে প্রশ্নপত্র সেটা রিভিশন দাও। সেগুলো যদি তোমরা করতে পারো মিনিমাম 10টা থেকে 20টা বা 15টা তোমরা যদি টেস্ট পেপার বা প্রশ্ন মানে টেস্ট স্কুলের তোমার আশেপাশের স্কুলের তুমি যদি প্রশ্ন করে ফেলো তাহলে তোমার টেস্ট পেপার পড়ার প্রয়োজন নেই, এটা 100% বলছি। কারণ বিভিন্ন স্কুলে প্রশ্ন তৈরি করে কিন্তু একরকমই প্রশ্নকে তৈরি করে। আর তোমার most important test paper revision করার আগে একটা জিনিস তুমি লক্ষ্য করে খেয়াল করে রাখবে, পরের প্রশ্ন অর্থাৎ বিগত বছরের প্রশ্নগুলো অবশ্যই তোমরা ফলো করো, অর্থাৎ পরের বছরের প্রশ্নগুলো তোমরা দেখো বা প্রশ্ন তোমরা দেখতে থাকো। অর্থাৎ যে পরীক্ষাগুলো পার হয়ে গেছে 2019 সালে, 20 সালে, 21 সালে, 22 সালে, সেই প্রশ্নগুলো তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো, ওই প্রশ্ন থেকে বড় প্রশ্ন মিলে যায়। তাই বিশেষ করে তোমরাকে আমি একটা কথাই বলবো, যারা অর্থ বাজেট কম তারা টেস্ট পেপার নাও কিনতে পারো। বন্ধুরা, এই পয়সা অনেক মূল্যবান জিনিস, তাই তোমরা কেউ ভাবছো আমি টেস্ট পেপার কিনলেই এই পৃথিবীর সমস্ত ফার্স্ট রেজাল্ট নিয়ে আসবো, এটা হতে পারে না। টেস্ট পেপার কারা কিনবে? যারা ভাবছে না আমার একটা রেজাল্ট আনার রয়েছে বা ফলো করবো, টেস্ট পেপারটা পড়বো, সেটা থেকেই তুমি পড়তে পারো, সে তুমি মাধ্যমিক ক্যান্ডিডেট হও অথবা উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট হও। তো আমার মত অনুসারে আমি জানালাম। আর যদি বিশেষ করে তোমরা পারো, পাশের যতগুলো স্কুল রয়েছে সব স্কুলের প্রশ্নগুলো তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো, আর যে পড়াগুলো হয়ে গেছে সেগুলো ভালোভাবে পড়াশোনা করতে থাকো, একটা সুসাফল্য পাবে, একটা ভীষণ সাফল্য লাভ করবে। তাই আজকের এই ভিডিওটা এতদূর পর্যন্ত, যারা লাস্ট পর্যন্ত দেখলে thank you so much. আজকের ভিডিওটা এতদূর পর্যন্ত, গুড বাই বন্ধুরা, ভালো থেকো, ভালোভাবে পরীক্ষা দাও, ভালোভাবে পড়াশোনা করো। Bye bye friends.